মন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পরে নিজ এলাকায় এই প্রথম পা রাখলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম। তার সাথে শরীয়তপুর এক আসনের এমপি ইকবাল হোসেন অপু ও দুই আসনের এমপি নাহিম রাজ্বাক, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব কবির বিন আনোয়ার সহ শরীয়তপুর জেলার জেলা প্রশাসক, পুলিশ সুপার সহ আরও অনেকেই ছিলেন। আজ তেরোই জানুয়ারি সকালে পদ্মার ভাঙন রোধে বেড়িবাঁধ নির্মাণের কাজের অগ্রগতি দেখতে নদীর পাড়ে যান। এরপরে দুপুরে তিনি নড়িয়া উপজেলা শহীদ মিনারে সুধী সমাবেশে যোগ দেন। এ সময় শরীয়তপুরের তিন সাংসদ মিলে শরীয়তপুরকে মাদক সন্ত্রাসমুক্ত ও চাঁদাবাজ মুক্ত করার কথা বলেন।
আমরা শুধু শরীয়তপুরে উন্নয়নই নাই, উন্নয়ন শুধু উন্নয়নই নয়, আমরা তিন ভাই এনামুল হক শামীম, নাহিম রাজ্বাক আর আমরা একসাথে শরীয়তপুর উন্নয়ন করব। এবং আমরা আমাদের নির্বাচনী বক্তৃতায় আমরা বলেছি, এই শরীয়তপুর থেকে আমরা শরীয়তপুর থেকে আমরা সন্ত্রাস নির্মূল করব। প্রথম কাজ হবে আমাদের শরীয়তপুর থেকে সন্ত্রাস নির্মূল করা, দ্বিতীয় কাজ হবে আমাদের মাদক নির্মূল করা।
সর্বশেষে সুধী সমাবেশের প্রধান অতিথি পানি সম্পদ মন্ত্রণালয়ের উপমন্ত্রী এ কে এম এনামুল হক শামীম বলেন,
রাতে দিনে আমার মা বোনেরা যে কাজ করেছেন, আমি মনে করি আপনাদের সেই কাজের সফলতা মাননীয় প্রধানমন্ত্রী আজকে দান করেছেন। আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব আপনাদের সেই ঋণ শোধ করার জন্য। আজকে থেকে নদী ভাঙনের কাজের গতি আমরা দশ গুণ বাড়িয়ে দিলাম। নয় কিলোমিটার কাজ আগামী বর্ষায় যাতে এক ইঞ্চি নদীও এক জমিও নড়িয়ায় না ভাঙে, আমরা ইনশাল্লাহ সেই ব্যবস্থা করব। আপনারা শুধু মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা তিনজন মিলে ইকবাল হোসেন অপু যা বলেছেন, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত আধুনিক শরীয়তপুর আমরা গড়ে তুলব।
অনুষ্ঠানের শুরুতে সবাইকে ফুল দিয়ে শুভেচ্ছা ও বরণ করে নেওয়া হয়। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।